আপনি যদি একজন ছোট খামারি হয়ে থাকেন, তাহলে এই একটা ছোট অটো ব্রুডার আপনার খামারের হাজার হাজার টাকার কারেন্টের বিল সেভ করবে। বাচ্চা ব্রুডিংয়ে আপনার সময় সেভ হবে, বাচ্চা দ্রুত গতিতে বড় হবে এবং ব্রুডিং নিউমোনিয়া হবে না। অটোমেটিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে এইরকম একটা ব্রুডার আপনার খামারে থাকা বাচ্চাগুলোকে সঠিক তাপমাত্রার মাধ্যমে দ্রুত গতিতে বাচ্চা বড় করবে এবং বাচ্চার ব্রুডারে থাকা সঠিক তাপমাত্রা সব জায়গায় পাবে। যারা বাচ্চা ব্রুডিং করতে চান কিন্তু সঠিক তাপমাত্রায় ব্রুডিং করতে পারছেন না, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই অটোমেটিক ব্রুডারটা নিতে পারেন। এখানে আমরা হোল্ডার ব্যবহার করেছি, সিরামিকের হোল্ডার, এবং এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে বাংলাদেশের সবচেয়ে বহুল ব্যবহৃত একটি কন্ট্রোলার। আমাদের প্রতিষ্ঠানে তৈরিকৃত এইরকম একটি ছোট ব্রুডার আপনার খামারের জন্য আপনার জন্য সুসংবাদ বয়ে নিয়ে আসবে। নিশ্চিন্তে বাচ্চা বড় করতে এরকম একটি ব্রুডার আপনার খুবই প্রয়োজন। যাদের এইরকম একটি ছোট অটোমেটিক ব্রুডার প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বাচ্চা ব্রুডিংয়ের জন্য এরকম একটি অটোমেটিক ব্রুডার সিস্টেম আপনার কারেন্টের বিল অনেক কমিয়ে দিবে।